ব্যক্তি কৃষ্ণ দর্শন করতে পারবে। এই কথাটা অন্য কোনো যুগে বলা ছিল না, এই কথাটাও কিন্তু এখন বলা হয়েছে। গীতা ভাগবতে গেলে প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়, সেটাও এই কলিকালে বলা হয়েছে। গীতা ভাগবত শ্রবণ করলে জীবের অমঙ্গল নাশ হয় এবং গীতা ভাগবতে এসে তাকিয়ে থাকলে একবার তাকালে দ্বাপর যুগের এক মাস পূজা হয়। তাহলে এবারের ধর্মটা কত ভালো। আপনি যদি বেশি শুনতে না পারেন, সময় দিতে না পারেন, একটু শুনে চলে যান, একটা শ্লোক শুনে চলে যান, তাহলে কি হবে? বলছে চার হাজার গুদান করলে যা হবে তো আর তাই হবে। তাহলে একটা শ্লোক শুনে যদি চলে যান তাহলে চার হাজার গুদানের ফল নিয়ে যাবেন। যে ধর্মটা এবারে এসেছে, এই ধর্মটা দেবতারা পর্যন্ত পায়নি। এই জন্য ব্রহ্মা আক্ষেপ করেছিলেন যে আমি কেন মানুষ হলাম না, আমি অত সুযোগটা পেতাম, কিন্তু আমি ব্রহ্মা হয়েছি, তাই সুযোগটা হারালাম। আবার যদি জন্ম হয়, সেই জন্মটা যেন আমার মনুষ্য লোকে হয়, আমি যেন আর ব্রহ্মলোকের ব্রহ্মা না হই। কারণ এমন সুযোগ তো বারবার আসে না, এমন সুযোগ তো সবাই পায় না। তাই এই জনমটাকে বলা হয় দেবদুর্লভ মনুষ্য জনম। আমাদের জনমটা কিন্তু দেবতার চাইতেও ভালো। দেবতারা ইচ্ছা করলেই ভগবানকে ধরতে পারে না, কিন্তু মানুষ ইচ্ছা করলেই ধরতে পারে। তাহলে বড় কে? যারা ইচ্ছা করলেই ভগবানকে ধরতে পারে না, তারা বড় হবে কি করে? যারা ইচ্ছা করলেই ভগবানকে ধরতে পারে তারাই তো বড় হয়। পদ্মপুরাণ উত্তরাখণ্ডে যমরাজ বললেন, হে যমদূতগণ, যদি কোনো গৃহে বৎসরে একবার বৈষ্ণব সেবা হয়, সেই গৃহ সযত্নে পরিত্যাগ করিও যেও না। যে গৃহে বৎসরে একবার গীতা ভাগবত অধ্যয়ন হয়, সেই গৃহে তোমরা যেও না। যে ব্যক্তি সাধুগুরু বৈষ্ণবের একটা কথা পালন করে, তার কাছে যেও না।
তাহলে আপনি যদি বৎসরে একবার বৈষ্ণব সেবা দেন, তাহলে সেই গৃহে যমদূত প্রবেশ করে না। বৎসরে একবার একজন গুরুদেব অথবা যদি একজন বৈষ্ণব ভোজন করে, তাহলে এক কোটি সেবা হয়। এবারে ধর্মটা দেখুন তো কত ভালো, ওর মাত্রাটা কত বেশি, হিসাবটা করে দেখুন তো। এবারের হিসাবটা কিন্তু খুব কঠিন। এত সহজে এত কিছু পাওয়া এটা কখনোই সম্ভব না। তাহলে আমরা কত ভালো যারা সুযোগটা পেয়েছি, আর যারা সুযোগটা পেয়ে সুযোগটা ধরতে পারছে না, তারা হয় দূর বাগা। ওদের ভাগ্য ভালো না, ওদের বুদ্ধি ভালো না, ওদের মতি ভালো না, তাই তারা সুযোগ পেয়েও হাতছাড়া করেছে। দেখিতে দেখিতে জীবন শেষ হয়ে যাচ্ছে। ইচ্ছা করলে আপনি সুযোগটা ধরতে পারবেন না। যখন আপনার দেহে বল থাকবে না, তখন এই সুযোগ কিন্তু আপনিও হারাবেন। যেই শক্তিটা হারাবেন, সঙ্গে সঙ্গে তার সুযোগটাও হারাবেন। তখনও যদি মন চায় যে আমি একটু গীতা ভাগবতে যাব, আপনি আসতে পারবেন না। যদি আপনার মন চায় আমি যাব, ও দিদি, দিদি গো আমাকে একটু ভাগবত পাঠে নিয়ে যাবা, দিদি কিন্তু আপনাকে নিবে না সেদিন। বলবে তুই হাঁটতে পারিস না, তোকে নিয়ে আমি বিপদে পড়বো, বাড়িতে থাক, তোর জন্য আর এই ভাগবতের দরকার নাই। হুম, যারা আপনার পাশে সারাদিন বসে থাকতো, হ্যাঁ, সুন্দর সুন্দর গল্প করতেন আর মুখে পান চিবাতেন, কত সুন্দর গল্প, কত হাসি ঠাট্টা করতেন, সেই দিন সে আপনার পাশে আসবে না, এড়িয়ে চলে যাবে। বিপদ বাড়াতে যাব ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে ঘুরে চলে যাব। গেলে পের পের করবে, ভাগবত পাঠে নিয়ে যাও, নিয়ে যাও। হাঁটতে পারে না, বসতে পারে না, তাকে আমি পাঠে নিয়ে যাব। কারণ এই বিপদের সাথী কেউ হবে না। সুদিনের সাথী সবাই হয়, কিন্তু দুঃখের সাথী তো কেউ হয় না। এই যে স্বামী স্ত্রী সংসার করছেন, আনন্দ ফুর্তি করে সময় কাটাচ্ছেন, একজন পড়ে যান, ভালোবাসা দেখতে পারবেন। কি ভালোবাসা রে! ভাগবতে পঞ্চম স্কন্ধে সপ্তম স্কন্ধের শেষ ভাগে বলছে যে বুড়ে মানে বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, সুপি সুপি শেষবে তোরে দেখবে না রে কেউ। আরে তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে না, তখন তোমাকে পান চেঁচার মতো চেঁচা দেওয়া হবে, ওটা কেউ দেখবে না। মানুষ যখন বৃদ্ধ হয় তখন এই সংসার তাকে ভালোবাসে না, দূরে সুরে মারে, ডাকলেও আসে না। এমন দিন যখন আসবে তখন আমাদের কিন্তু প্রতিনিয়ত পূর্বের কথা মনে পড়বে, স্মৃতি মনে পড়বে, আর আমরা গুমরে গুমরে কাঁদবো, কবে কি করেছিলাম, কবে কি বলেছিলাম, কি কবে কি আনন্দ করেছিলাম, আজকে আমার কাছে কেউ আসে না, ওই কথাগুলো মনে পড়বে। হ্যাঁ, আর আপনি কাঁদবেন। এই কাদার মূল্য কি কেউ দিবে? শাস্ত্রে বলছে কাদার মূল্যটাও দিবে না। আপনি যদি কাঁদে এনে দমক দিয়ে বসিয়ে দেওয়া হবে। হ্যাঁ, সে সে খাচ্ছ আবার কাঁদে, হ্যাঁ ভাব দেখায় মানুষের। কি বউয়ের সামনে কাঁদবেন, বউ এসে আসবে। কারণ যদি কাদা দেখে মানুষ তাহলে বলবে বউ তোমাকে কি বলছে, কি বলবে না, নাহলে কাঁদোকে। হ্যাঁ, তাই বউয়ে কিন্তু চেঁচা দিয়ে কাদা থামিয়ে দিবে। হ্যাঁ, মানুষকে ভাব দেখাও না, কাঁদো, চুপ করো, কি ওরা কিন্তু কেউ শুনবে না, চুপি চুপি বলবে। কিন্তু মানুষ যখন আসবে তখনও বলবে আমার শাশুড়িটা গো অসুস্থ, আহা গো শরীরটা কিরম খারাপ, খালি কান্দে, কি করবাম কও, ই বউ কি ভালো গো, কি যত্নই করে গো। হ্যাঁ, কিন্তু যে ঘরে পড়ে আছে সে শুধু কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কথা বলতে পারছে না। কেন পারছে না? কারণ কথা বললে বিপদ বেড়ে যাবে, কমবে না কিন্তু বাড়বে। তাই ওই বাড়ার ভয়ে চুপ করে শুধু কাঁদে। যেন ভগবান বললেন, যৌবনে ভজে কৃষ্ণ পাইবারও আসে। যারা যৌবন কালে আমার জন্য কাঁদে, আমাকে ভালোবাসে, ওরা পাইবার জন্য, ওদের ভালোবাসা সঠিক। অর্ধেক বয়সে ভালোবাসে, আসে বা না আসে, অর্ধেক বয়সের ভালোবাসারও মূল্য দেয় নাই। বলছে ওটা হলে হতেও পারে, নাও হতে পারে। আর শেষ জীবনের ভালোবাসা শেষ জীবনের ভালোবাসা কোনো মূল্য নেই। যৌবনে ভজে কৃষ্ণ পাইবার আসে, অর্ধেক বয়সে ভজে কৃষ্ণ আসে না আসে, শেষ বয়সে ভজে কৃষ্ণ মরণের ভয়। ওই যখন মরার চিন্তা আসে, শরীরটা দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, সকালে ঘুম থেকে উঠতে পারি না, দেহটা যখন এমন হয়ে যায় তখন মানুষের ভিতরে একটা ভয় কাজ করে যে তাহলে কি আমি মারা যাব? শরীরটা এমন করছে কেন? না গো, আমার ভজন করতে হবে। হ্যাঁ, কিচ্ছু করিনি, এখন থেকে শুরু করে দিব। মানে এই যে শেষ জীবনে গিয়ে ভাবনা যে ভগবান।